এসএসসি যোগ্যদের দ্রুত চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে বামেদের এসএসসি ভবনে অভিযান, প্রতিবাদে ধুন্ধুমার, বাম ছাত্র শিক্ষক যুবকের আন্দোলন, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও তুল কালাম। এসএসসি কমিশনকে ঘুঘুদের হাত থেকে বাঁচাতে হবে, প্রতিবাদ মীনাক্ষীর। অর্থাৎ আজ ছিল মিছিল, অপদার্থ রাজ্য সরকার ও এসএসসি কমিশন তোমার জানায় ধিক্কার, এরকম একটা ব্যানার নিয়ে তারা মিছিল শুরু করেছিল। অর্থাৎ চাকরি প্রার্থী যারা চাকরি হারিয়েছে তারা এই মিছিল করছিল। তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মিছিলে লেগেছে Meenakshi Mukherjee. তাদের মিছিলটা অ্যাকচুয়ালি ছিল যোগ্যদের বাঁচাতে এবং অযোগ্যদের শাস্তির দাবিতে। করুণাময়ী থেকে তারা মিছিলের পা মেলালেও কিন্তু লাস্ট পর্যন্ত পুলিশ তাদের এগোতে দেয়নি। পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। এ পর্যায়ে কিছুজন অসুস্থ হয়ে যায়, পুলিশের মার খেয়ে অসুস্থ হয়ে তারা হসপিটালে ভর্তি হয়।
পুলিশ টানা হেঁচড়া করছে, হেনস্থা করছে, তারা আহত হতে পারেন।
অর্থাৎ তারা যেতে চেয়েছিল এসএসসি কমিশন পর্যন্ত, কিন্তু হলো না যা।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে।
সার্ভিস রুল শিখে আসবেন, নইলে কিন্তু বেরিয়ে আসবেন না আপনারা। আপনাদের কিন্তু ভবিষ্যতে মানুষের আগুনে আপনাদেরকে পুড়তে হবে। খুব অন্যায় করছেন আপনারা।